আসসালামু আলাইকুম, welcome to brand new another video, Akram Chowdhury YouTube channel. সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমি অনেক খুশি আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের ভালোবাসায় আমি অনেক সিক্ত, আপনাদের কাছে আমি অনেক ঋণী। আস্তে আস্তে আমার পরিবারটাকে অনেক বড় করছেন, আপনারা আমার ভিডিও দেখছেন, এটাতেই আমি খুশি। বিশ্বাস করেন ভাই, প্রবাসে অনেক কষ্ট করি, কিন্তু কষ্ট করার পরে যখন দেখি যে ইউটিউবে আপনারা মোটামুটি আমাকে ভালো একটা রেসপন্স করতেছেন, আমার ভিডিও দেখতেছেন, আমি একজন প্রবাসী হিসাবে, একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আপনারা আমাকে চান, এটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি অনেক অনুপ্রেরণা পাই। তো সবাইকে ধন্যবাদ আমাকে এত এত সাবস্ক্রাইব করার জন্য, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।